ঈদের দিন সকাল সকাল উঠেই আমি কিন্তু অফ ক্যামেরায় অনেকটা কাজই সেরে নিয়েছি। তো এখন চলে আসলাম এই যে বাকি যে কাজগুলো বাকি আছে সেগুলো করতে। তো আমি তো এইদিকে বিছানাটা আগেই ক্লিন করে নিয়েছি, তো এখন শুধু একটু ঝাড় দিব। তো ধুলোবালি অনেকটা তো জমে থাকে, তো এই ভাবলাম এগুলো একটু ঝেড়ে নেই। আর উঠেছি প্রায় 5টার আগে, তো উঠেই কাজ শুরু করে দিয়েছি, কারণ নামাজ তো খুব তাড়াতাড়ির মধ্যে রেখেছে। তো এখন যদি এত সকাল থেকে যদি কাজটা আমি শুরু না করি তাহলে হচ্ছে আমি সব কিছু ম্যানেজ করতে পারবো না একসঙ্গে, তাই সব কিছু সকাল সকালই করে নিচ্ছি। তো এদিকে তো আমার নিচে সব কিছু মোছা টোছা হয়ে গেছে, আমি এদিকে স্নানও করে নিয়েছি, নিয়ে কিছু জামা কাপড় কালকের আমার ছিল সেগুলো কেচে দিয়েছি, দিয়ে একদম ছাদে চলে এসেছি শুকাতে দেওয়ার জন্য। তো এখনও তো রোদ ওঠেনি, তো এগুলো শুকাতে দিয়ে রান্না করতে চলে যাব আমি। এদিকে হচ্ছে রান্না করতে চলেও এসেছি, এসে হচ্ছে কুকারে করে বসিয়ে দিয়েছি ছোলা, কারণ ঘুগনি করব। আর এদিকে বসিয়ে দিয়েছি হচ্ছে পাস্তা সেদ্ধতে। তো এগুলো বসিয়ে দিয়ে এদিকে আমি মশলাটা রেডি করে রেখে নিচ্ছি আর কি। তো মশলা তো আমার অফ ক্যামেরা প্রায় সব কিছু রেডি হয়ে গেছে, শুধু এই পেঁয়াজটাই বাকি ছিল। তো পেঁয়াজটা আমি অন ক্যামেরায় রেডি করে নিচ্ছি, তো এটাই শেয়ার করলাম। আর এদিকে আমাদের হচ্ছে খাওয়ার জন্য সব কিছু বেড়ে নিয়েছি। তো এই ঘুগনি করেছি, পাস্তা আর হচ্ছে মিষ্টি দই। এইদিকে যে নামাজ শেষে আমার হাজব্যান্ড এসে মেয়ের সঙ্গে খেলছে, আর আমি এদিকে দুপুরে করেছি বিরিয়ানি আর হচ্ছে মাংস। তো আজকে এতটুকুই।